জয় Bholenath. চলছে শ্রাবণের প্রথম সোমবারে তারকেশ্বর লাইনে চলবে চোদ্দোটি স্পেশাল লোকাল ট্রেন, রইল তার টাইম টেবিল। এমনটা চলছে শ্রাবণী মেলা, তারকেশ্বর লাইনে ভক্তদের ভিড় অঢেল, অথচ কোন ট্রেন কোন সময় যাবে তা আমরা অনেকেরই অজানা। তাই আজকে জানাবো চোদ্দোটি যে স্পেশাল লোকাল ট্রেন দিয়েছে তারকেশ্বর লাইনে, সেই লাইনের কোন কোন স্পেশাল ট্রেন কোন কোন টাইমে দিয়েছে তা আজকে আমরাও দেখছেন পিএস নিউজ। বাইশে জুলাই হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সেই দিনই তারকেশ্বর আসার জন্য মোট চোদ্দোটি স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে। ভোর থেকেই সেই সব লোকাল ট্রেন চালাবে পূর্ব রেল। কোন ট্রেন কখন ছাড়বে সেটাই পুরো টাইম টেবিল এখনই জানাবো। শ্রাবণ মাসের প্রথম সোমবারে তারকেশ্বর লাইনে চোদ্দোটি স্পেশাল লোকাল ট্রেন চালাবে পূর্ব রেল। ছটি স্পেশাল লোকাল ট্রেন চলবে হাওড়া তারকেশ্বর শাখায়, আর আটটি স্পেশাল লোকাল ট্রেন শেওড়াফুলি এবং তারকেশ্বরের মধ্যে চালানো হবে। শুধু প্রথম সোমবার বাইশে জুলাই নয়, শ্রাবণ মাসের প্রতি সোমবারই ওই চোদ্দোটি স্পেশাল লোকাল ট্রেন চালাবে পূর্ব রেল। অবশ্যই জেনে নিন, আপনি যদি তারকেশ্বরে যেতে যাচ্ছেন বাবার ভক্ত হিসেবে, বাবার জল ঢালতে অবশ্যই এই ট্রেনগুলি আপনি জানতে অবশ্যই ইচ্ছুক হবেন, তাই জানাচ্ছে বিএস নিউজ। আগামী উনিশ আগস্ট পর্যন্ত, হ্যাঁ বন্ধুরা জানি কি আগামী উনিশে আগস্ট পর্যন্ত যে রবিবার পড়ছে এই উৎসবের দিনেও বারোটি স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে। জানিয়ে রাখি Howrah Tarakeswar Howrah special local train শুধু সোমবার। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে প্রতি সোমবার সেই স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে, অর্থাৎ বাইশে জুলাই, উনত্রিশে জুলাই, পাঁচই আগস্ট, বারোই আগস্ট এবং উনিশে আগস্ট চালানো হবে সেই এক জোড়া স্পেশাল ট্রেন। ওই ট্রেনের টাইম টেবিল কী আছে তা এখনই জানাবো। তারকেশ্বর থেকে হাওড়া সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে, জানি নাকি তারকেশ্বর থেকে হাওড়া আসার জন্য সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে তারকেশ্বর থেকে ছাড়বে, দুপুর একটা পাঁচ মিনিটে হাওড়ায় সেটা পৌঁছাবে। দু নম্বর জানি রাখি হাওড়া থেকে তারকেশ্বর দুপুর একটা কুড়ি মিনিটে হাওড়া থেকে ছাড়বে, দুপুর দুটো পঞ্চাশ মিনিটে পৌঁছবে তারকেশ্বরে। Howrah Tarakeswar Howrah special local train পূর্ব রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে হাওড়া তারকেশ্বর লাইনে আরও চারটি স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে, যে ট্রেনগুলি শ্রাবণ মাসের প্রতি সোমবার তো চলবেই, সেই সঙ্গে প্রতি রবিবার এবং গুরুত্বপূর্ণ দিনগুলিতে চালানো হবে বলে জানিয়েছে পূর্ব রেল। সেই চারটি ট্রেনের টাইম টেবিল কী আছে এখনই দেখে নেব। তুমি যার কথা বলবো হাওড়া থেকে তারকেশ্বর ভোর চারটে পাঁচ মিনিটে হাওড়া থেকে ছাড়বে, তারকেশ্বর পৌঁছবে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এবার জানাবো হাওড়া থেকে তারকেশ্বর, হাওড়া থেকে ছাড়বে বেলা বারোটা পঞ্চাশ মিনিটে, দুপুর দুটো কুড়ি মিনিটে তিনি তারকেশ্বর পৌঁছবে। তারকেশ্বর থেকে যেটা হাওড়া, তারকেশ্বর থেকে ছাড়বে সকাল দশটা পঞ্চান্ন মিনিট এবং বেলা বারোটা মিনিটে হাওড়ায় সেটা পৌঁছবে। জানিয়ে রাখি তারকেশ্বর থেকে হাওড়া রাত নটা সতেরো মিনিটে তারকেশ্বর থেকে এই ট্রেনটি ছাড়বে, রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছবে এই ট্রেনটি হাওড়ায়। হলো হাওড়ার কথা। এবার Sheoraphuli Tarakeswar Sheoraphuli special local train কী কী আছে একবার এক নজরে জেনে যাক। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে যে আগামী উনিশে আগস্ট পর্যন্ত প্রত্যেক সোমবার শেওড়াফুলি তারকেশ্বর শেওড়াফুলি লাইনে আটটি স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে।
তাছাড়া প্রতি রবিবার এবং অন্যান্য উৎসবের দিনেও সেই ট্রেনগুলি চলবে। পুরো টাইম টেবিল এক নজরে দেখে নেওয়া যাক। জানাবো শেওড়াফুলি থেকে তারকেশ্বর সকাল ছটা পঞ্চান্ন মিনিটে শেওড়াফুলি থেকে ছাড়বে, সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তারকেশ্বর পৌঁছবে ট্রেনটি। শেওড়াফুলি থেকে তারকেশ্বরে আরও একটি ট্রেন জানাবো, শেওড়াফুলি থেকে ছাড়বে সকাল নটা কুড়ি মিনিটে, আর এই ট্রেনটি তারকেশ্বরে পৌঁছবে সকাল দশটা পনেরো মিনিটে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর আরও একটি ট্রেন জানাবো, বিকেল চারটে কুড়ি মিনিটে শেওড়াফুলি থেকে ছাড়বে এবং বিকেল পাঁচটা দশ মিনিটে এটি পৌঁছবে তারকেশ্বরে। জানিয়ে শেওড়াফুলি থেকে তারকেশ্বর শেওড়াফুলি থেকে সন্ধ্যে সাতটা চল্লিশ মিনিটে ছাড়বে আর তারকেশ্বর পৌঁছবে রাতটা আটটা তিরিশ মিনিটে। তারকেশ্বর থেকে শেওড়াফুলি ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে তারকেশ্বর থেকে ছাড়বে, শেওড়াফুলিতে পৌঁছবে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। তারকেশ্বর থেকে শেওড়াফুলি তারকেশ্বর থেকে ছাড়বে সকাল আটটা দশ মিনিটে, সকাল নটা তিন মিনিটে পৌঁছবে এটি শেওড়াফুলিতে। তারকেশ্বর থেকে শেওড়াফুলি যাওয়ার পরে দুপুর দুটো পঞ্চাশ মিনিটে ছাড়বে তারকেশ্বর থেকে, শেওড়াফুলিতে পৌঁছবে এই ট্রেনটি দুপুর তিনটে চল্লিশ মিনিট। জানিয়ে রাখি তারকেশ্বর থেকে শেওড়াফুলি সন্ধ্যে ছটা চল্লিশ মিনিটে তারকেশ্বর থেকে ছাড়বে, সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটে পৌঁছবে এই ট্রেনটি শেওড়াফুলিতে। আপনারা দেখছেন বাংলার অল ইন ওয়ান চ্যানেল, যেখানে সব ধরনের ভিডিওর একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখছেন বিএস নিউজ।